নমস্কার বন্ধুরা, ভ্রমণপ্রিয় বাঙালির কাছে ট্রেকিং সর্বদা একটি আকর্ষণীয় এবং রোমাঞ্চকর বিষয়। ট্রেকিংয়ের কথা বলতে সবার চোখের সামনে ভেসে ওঠে পাহাড়, কিন্তু বিচ ট্রেকিং সেটা আবার কি? বিচ ট্রেকিংকে আপনারা বিচ হপিংও বলতে পারেন, যেখানে আপনাকে এক সমুদ্র সৈকত থেকে আর এক সমুদ্র সৈকতে হেঁটে পাড়ি দিতে হয়। যদিও বিশ্ব প্রেক্ষাপটে এটা নতুন কোনো বিষয় নয়, বহুল প্রচলিত, তবে ভারতবর্ষে বর্তমানে এই বিচ ট্রেকিং বেশ জনপ্রিয়তা অর্জন করছে এবং প্রাকৃতিক গঠনগত দিক থেকে দেখতে গেলে আমাদের দেশের পূর্ব এবং পশ্চিম উভয় উপকূলেই এই বিচ ট্রেকিংয়ের সমূহ সম্ভাবনা আছে এবং সেই সম্ভাবনাকে বাস্তবায়িত করছে কিছু নতুন প্রজন্মের ট্রাভেলাররা। বাঙালির মনে সর্বদা একটা দ্বন্দ্ব লেগেই থাকে, পাহাড় না সমুদ্র। কিন্তু যদি এমন একটা জায়গা পাওয়া যায় যেখানে আপনি পাহাড় এবং সমুদ্রের একটা সুন্দর সংমিশ্রণ দেখতে পান এবং সঙ্গে পেয়ে যান ট্রেকিংয়ের মজা, মন্দ হয় না বই কি। চলুন আজ আপনাদের নিয়ে যাব ভারতবর্ষের এক অন্যতম আকর্ষণীয় বিচ ট্রেকিংয়ে, গোকর্ণা বিচ ট্রেকিংয়ে। আগের রাতে প্ল্যান মতো ভোরবেলা রেন্টের স্কুটি নিয়ে আমার আশ্রয়স্থল মিরাকি বিচ রিসোর্ট থেকে বেরিয়ে পড়েছিলাম গোকর্ণা বিচ ট্রেকিংয়ের উদ্দেশ্যে। এই গোকর্ণা বিচ ট্রেকিংয়ে আপনাকে মূলত পাঁচটা সমুদ্র সৈকত পাড়ি দিতে হয়। সেগুলো হলো যথাক্রমে Kudle beach, Om beach, Half Moon beach, Paradise beach এবং বেলেখান বিচ। আপনি একটি যে কোনো প্রান্ত থেকে শুরু করতে পারেন, হয় কুডলে বিচ বা বেলেখান বিচ। আমি শুরু করেছিলাম কুডলে বিচ থেকে। গোকর্ণাকে মন্দিরের শহর বলা হয়ে থাকলেও গোকর্ণার চারিদিকে ছড়িয়ে আছে রোমাঞ্চ, নির্মলতা এবং কিছু শ্বাসরুদ্ধকর বা ব্রেথটেকিং সমুদ্র সৈকত। জানুয়ারি মাসের ঠান্ডা হাওয়া উপভোগ করতে করতে আমি এগিয়ে চললাম আমার প্রথম গন্তব্য অর্থাৎ কুডলে বিচের দিকে। স্কুটিটা রেখে কয়েকশো সিঁড়ি ভেঙে পৌঁছে গেলাম কুডলে বিচে। কত সিঁড়ি ঠিক মনে নেই, তবে একশো বেশি তো অবশ্যই হবে।
এই কুডলে বিচটা বেশ জনবহুল, পাশেই কিছু থাকার জায়গাও আছে, ফলে ভোরবেলা হলেও বেশ কিছু সমুদ্রপ্রেমী মানুষকে পেয়ে গেলাম। আর দেখতে পেলাম এর বাম দিকে এক পাথুরে ক্লিফের। বিশেষ কিছু দেখতে না পেয়ে কয়েকটা ছবি তুলেই আমি পাড়ি জমালাম আমার পরবর্তী বিচ অর্থাৎ ওম বিচের দিকে। কুডলে বিচ এবং ওম বিচের মাঝের রাস্তাটা স্কুটিতেই পাড়ি জমালাম এবং ওম বিচ পৌঁছে পরবর্তী কয়েক ঘন্টার জন্য স্কুটিটা রেখে দিলাম পাকাপাকি পার্কিংয়ে। আসলে এই বিচ ট্রেকিংটা ট্রেকিংটা যদি বলা হয় তাহলে শুরু হয় কিন্তু ওম বিচ থেকেই। এবার ওম বিচ কেন নাম হয়েছে সেটা আমি পরবর্তীকালে বলছি। এই ওম বিচে আমি বহু লোকে দেখা পেলাম, যার মধ্যে বিদেশি দেশীয় প্রচুর লোকই ছিল। তারা বিচের আনন্দ নিতে ব্যস্ত ছিল, কেউ ছবি তুলছে, কেউ সকালে স্নান করছে। সঙ্গে এই সুন্দর সমুদ্র দেখতে দেখতে এবং কিছু পাথুরে ক্লিফ দেখতে দেখতে আমিও বেশ কিছু ছবি তুলে নিলাম, সেগুলো আপনাদের কাছে রেখে গেলাম। এই ওম বিচের বাম প্রান্তে দেখা পেলাম বিখ্যাত নমস্তে ক্যাফের। আপনি ইচ্ছা হলেই সকালের প্রাতরাশটা এখানে সারতেই পারেন। নমস্তে ক্যাফের একটু দূরে ওম বিচের শেষ প্রান্তে রয়েছে হাফমুন যাওয়ার দিক নির্দেশ, যেখান থেকে হাফমুন প্রায় তিরিশ মিনিট এবং প্যারাডাইস বিচ প্রায় এক ঘন্টা। দিক নির্দেশ অনুসরণ করে এগিয়ে চললাম। ও, যেটা বলা হয়নি, এটার নাম ওম বিচ কেন হয়েছে? আসলে এই বিস্তৃত বিচটার আকৃতি অনেকটা ওমের মতো। কিছু দূর ভিউ পয়েন্টে গিয়ে ছবি তুলে আপনাদের একটা ধারণা দেওয়ার চেষ্টা করলাম। ছবিগুলো দেখলেই আপনারা বুঝতে পারবেন যে নামটা কেন ওম বিচ হলো।
ওম বিচ থেকে হাফ মুন বিচ যাওয়ার জন্য একটা জঙ্গলের মধ্যে ছোট একটা ট্রেল পেয়ে যাবেন, যেটা প্রায় ছশো মিটার লম্বা এবং এখানে বিভিন্ন গাছে সুন্দরভাবে দিক নির্দেশ করা আছে। এখান থেকেই আসল গোকর্ণা বিচ ট্রেকিংয়ের মজা শুরু হয়, বা এখান থেকেই আপনি অনুভব করবেন যে আপনি ট্রেকিং করতে এসেছেন। ট্রেল ধরে কিছু দূর গিয়েই দেখা পেয়ে গেলাম এই গোকর্ণা বিচ ট্রেকিংয়ের সবচেয়ে সুন্দর জায়গাটার, যেখানে গিয়ে আপনি দাঁড়িয়ে যেতে বাধ্য। এই এরিয়াল ভিউ থেকে একটা সুন্দর দৃশ্য আপনার চোখের সামনে ফুটে উঠবে এবং আমিও সেই দৃশ্যে সাড়া দিয়ে একের পর এক ফটো তুলতে লাগলাম। শুধু আমি নয়, আমার সামনে আরও অনেক ট্রেকার বন্ধুরা ছিল, তারাও বেশ ছবি তুলতে লাগলো। আপনাদের জন্য রেখে গেলাম কিছু সুন্দর এরিয়াল ভিউয়ের ছবি। ট্রেলটা এবং জঙ্গলের পথটা শেষ করে আলটিমেটলি পৌঁছে গেলাম হাফ মুন বিচে। এই হাফ মুন বিচের নামকরণটাও এর শেপ বা আকৃতির জন্য। এর আকৃতি অনেকটা অর্ধচন্দ্রের মতো, তাই নাম হয়েছে half moon beach. Half moon বিচের একটু দূরেই গিয়ে দেখতে পেলাম সমুদ্র সৈকত থেকে সামান্য ডিস্টেন্সে কিছু যোগা হাট বানানো রয়েছে, যেখানে বিদেশিরা যোগ করতে ব্যস্ত। তাই ছবি তুলে তাদের যোগনিদ্রায় বিয়োগ ঘটানোর চেষ্টা করলাম না। আরেকটু এগিয়ে গিয়ে হাফ মুন বিচের কাছেই পাথরের মাঝে দেখা পেয়ে গেলাম এক ঝাঁক লাল কাঁকড়ার। কিন্তু আমার আগমনের পূর্বাভাস হয়তো তারা আগেই পেয়ে গেছিল, তাই আমাকে দেখেই জলের মধ্যে তারা এদিক ওদিক লুকিয়ে যেতে লাগলো। হয়তো আমাকে তাদের পছন্দ হয়নি, ফলে যা হওয়ার তাই হলো, তাদের আর ক্যামেরাবন্দি করা হলো না।
এবার প্যারাডাইস বিচের দিকে যাওয়ার পালা। এই পথ খুঁজতে একটু অসুবিধার সম্মুখীন হয়েছিলাম বই কি। রাস্তা খুঁজতে খুঁজতে পেয়ে গেলাম বেশ কয়েকটা সাদা পেপার বার্চ গাছের। ম্যাপে এই জায়গাটার নাম আছে হাফ মুন গার্ডেন। আপনারা বাগানের সৌন্দর্য উপভোগ করুন আর আমি রাস্তা খুঁজি, দেখা যাক কোন দিকে রাস্তাটা আছে। যাক, আলটিমেটলি রাস্তা খুঁজে পাওয়া গেল। জঙ্গলের মধ্যে দিয়ে উঁচু নিচু ট্রেল, এটা ধরেই আমাকে পরবর্তী বিচ অর্থাৎ প্যারাডাইস বিচের দিকে এগিয়ে যেতে হবে। রাস্তায় কিছু ট্রেকারদের দেখা পেয়ে গেলাম, যারা আমার সুন্দর একটা ভিডিওগ্রাফি করে দিয়েছিল। এই প্যারাডাইস বিচ যাওয়ার রাস্তাটা বেশ কনফিউজিং, তবে ভয়ের কিছু নেই। আনাচে কানাচে দিক নির্দেশ আছে, যেগুলো অনুসরণ করলেই কেল্লা ফতে। আমিও কিছু দিক নির্দেশের ফটো দিয়ে রাখলাম। ট্রেকিংয়ের এই অংশটা সবচেয়ে বেশি চ্যালেঞ্জিং। আপনার একটু কঠিনও মনে হতে পারে, তবে মনের জোর ও একটু সাবধানতা অবলম্বন করলেই পাড়ি দেওয়া সম্ভব। আর আপনার ভাগ্য সুপ্রসন্ন হলে রাস্তায় দেখা পেতে পারেন ময়ূর এবং বিভিন্ন পাখির, যারা আপনার যাত্রাসঙ্গী হতেই পারে। অনেকটা পথ পেরিয়ে পৌঁছে গেলাম প্যারাডাইস বিচে। পৌঁছে দৃশ্য দেখে মনে হলো নামকরণটা সত্যি সার্থক। বেশ জল তেষ্টা পাচ্ছিল, তাই জল ও সঙ্গে লোকাল দোকানদারের থেকে তরমুজ কিনে পিপাসা মেটালাম এবং উপভোগ করতে লাগলাম প্যারাডাইস বিচের অপূর্ব সৌন্দর্যকে।
এই প্যারাডাইস বিচে সকাল এবং বিকেলে বেশ কিছু ওয়াটার অ্যাক্টিভিটি হয়ে থাকে, যেমন deep sea diving, snorkelling, banana boat ride, kayaking ইত্যাদি। আপনারা ইচ্ছা হলেই সেগুলোরও আনন্দ নিতে পারেন। প্যারাডাইস বিচের শেষ প্রান্তে রয়েছে বেলেখান বিচ যাওয়ার রাস্তা। এটা বেশ খাড়াই একটা ট্রেল, যার একদিক বাঁশ দিয়ে ঘেরা। একে অনেকে হেল ক্লিফও বলে থাকে। সাবধানতা অবলম্বন না করলে যে কোনো সময় দুর্ঘটনা ঘটে যেতে পারে। তাই এই জায়গাটায় অনেকটা বেশি সাবধানতা অবলম্বন করতে হবে, হেল ক্লিফ বলে কথা। বলা বাহুল্য, এই হাফ মুন বিচ এবং প্যারাডাইস বিচ একমাত্র ট্রেকিং করে বা বোটের মাধ্যমে আসা সম্ভব, তাছাড়া কোনো রাস্তা নেই। এই খাড়াই ট্রেলটা পেরিয়ে পড়লাম কাঁটা ঝোপ ঘেরা রাস্তায়। এই রাস্তায় আবার দেখা পেয়ে গেলাম সেই ভাইদের, যারা আমার সুন্দর ভিডিও বানিয়ে দিয়েছিল। ওরা একটু কনফিউজ ছিল, তাই ওদের রাস্তা বলে দিয়ে আমার সাহায্যের হাত বাড়িয়ে দিলাম।
আলটিমেটলি আমি পৌঁছে গেলাম আমার গন্তব্যে, অর্থাৎ শেষ বিচ বেলেখান বিচে। এখানেই গোকর্ণা বিচ ট্রেকিংটা শেষ হয়। এখান থেকে একটা অটো ধরে আমি পৌঁছে গেলাম এরপরে ওম বিচে, যেখানে আমার স্কুটিটা পার্কিং করা ছিল। যাওয়ার আগে বেশ কিছু ছবি এবং এই বিচ ট্রেকিংয়ের অভিজ্ঞতা মনের মধ্যে নিয়ে অটো চড়ে বসলাম। এই গোকর্ণা বিচ ট্রেকিংটা করতে গেলে কিছু প্রস্তুতি অবশ্যই প্রয়োজন আছে। অবশ্যই সঙ্গে রাখবেন পর্যাপ্ত জল এবং শুকনো খাবার, এবং যেটা না করলেই নয়, অবশ্যই ফোনের মধ্যে গোকর্ণা বিচ ট্রেকিংয়ের একটা কিন্তু অফলাইন ম্যাপ রেখে দেবেন, যেটা আপনাকে রাস্তায় সাহায্য করবে। তো এই ভিডিওটি কেমন লাগলো জানাবেন এবং শেয়ার করবেন আপনার সেই সমস্ত বন্ধুদের সঙ্গে যাদের সঙ্গে আপনি এই গোকর্ণা বিচ ট্রেকিংটা করতে চান। ধন্যবাদ, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে।